বর্তমানে তিনি নাজিরা কমপ্লিট করেছেন মাদ্রাসা থেকে। তিনি ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন, কিন্তু তার স্থায়ী এলাকা হচ্ছে ফরিদপুর। এবং যারা হচ্ছে ব্যবসা করে বা প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর I D number two four nine five eight three. আবার বলতেছি two four nine five eight three. Already পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম সাজেদা আক্তার বৃষ্টি, তার ডাক নাম বৃষ্টি, তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। বর্তমানে তিনি নাজিরা কমপ্লিট করেছেন মাদ্রাসা থেকে এবং বর্তমানে তিনি ঢাকার মোহাম্মদপুর অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে তার পরিবারে তিনি মায়ের সাথে থাকেন। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন, কিন্তু তার স্থায়ী এলাকা হচ্ছে ফরিদপুর। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের ভিতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই এইচএসসি কমপ্লিট হতে হবে এবং যারা হচ্ছে ব্যবসা করে বা প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা অবিবাহিত পাত্র আছে তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রীর পছন্দের এলাকা ঢাকা এবং ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ যে যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন এবং যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে এবং সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে। তারপর আপনার মেম্বার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পাচ্ছেন এবং তার সাথে কিন্তু আপনি কন্ট্যাক্টও করতে পারছেন। সো আর দেরি না করে আপনারা কিন্তু ঘরে বসে শুধুমাত্র আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে হাজারো পাত্রপাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন এবং আপনার জীবন সঙ্গী বেছে নিতে পারবেন। সবাই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।